গ্রীষ্মের কাঠফাটা গরমে আমাদের শহুরে জীবনের যেখানে ত্রাহি ত্রাহি অবস্থা, সেখানে লাগাতার লোডশেডিংয়ের এই সময়ে গ্রামের মানুষ কেমন আছেন তা দেখতে এবার গেলাম বগুড়ার একটি গ্রামে। থানা আদমদিঘী, গ্রাম নশরতপুর। জেলা শহর থেকে মাত্র আধ ঘন্টার সড়কপথ হলেও এলাকাটি নিরেট এক প্রাচীন বসতি। অনেক বাড়িঘর এক দেড়শো বছরের পুরনো, মাটির একতলা দোতলা ঘর, যা সাধারণত বাংলাদেশের অন্য এলাকাগুলোতে সচরাচর দেখা যায় না। নশরতপুরের মোট বসতির অন্তত ত্রিশ শতাংশই এমন। কেবল হাইওয়ের পাশের দোকান, বাজার এবং অন্য জায়গাগুলোতে পাকা ইট সিমেন্টের বাড়িঘর। বছর দশেক আগে এসব বাড়িঘরও ছিল মাটির। যেমন এই ফয়েজ ঘটকের বাড়ি। তিনি বলছেন একশো বছরের পুরনো, দোতলা, নিচে ছোট্ট মুদিখানা দোকান, তার পাশেই মাটির দোতলাটিতে স্ত্রী, পুত্র, নাতি, পুতিদের নিয়ে সাত ঘরে বসতি তাদের। তাই ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন আর গল্প করছিলেন ফয়েজ চাচা।
এই মনে করো যে ইটার ঘরের যেমন ছাদ দিলে যা দোতলা হয়, তিনতলা হয়, পাঁচতলা হয়, তেমন করে মাটিরও দোতলা।
হুম হুম সিঙ্গেল ফ্রেম করো নাকি?
বাংলাদেশ স্বাধীনের আগে হয়ে গেছে।
স্বাধীনতার আগে না? স্বাধীনতার আগে এরকম বাড়ি ঘর হয়েছে।
পঞ্চাশ চল্লিশ এর নিচে নয়।
পুরনো জরাজীর্ণ হলেও এই মাটির বাড়িতেই আরামে আছেন শান্তিপ্রিয় ফয়েজ ঘটক। এক ছেলে থাকেন সৌদি আরবে। ছেলে টাকা পাঠিয়ে মাটির ঘর ভেঙে পাকা দালান তুলতে চেয়েছিলেন, কিন্তু রাজি হননি বাবা। তার মতো আরও অনেকেই আছেন নশরতপুরে। সামর্থ্য আছে, কিন্তু মাটির ঘর ভেঙে আর পাকা দালান তুলতে চান না তারা, কারণ এসব বাড়ি তাদের কাছে এখন প্রাকৃতিক এয়ার কন্ডিশনারের মতো। মানে শীতকালে গরম থাকে, আবার গরমকালে ঘরগুলো হয় শীতল, যা পাকা দালান বাড়িতে সম্ভব নয়। আবার মাটির পুরনো এই বাড়িগুলো তারা ছোটোখাটো কোল্ড স্টোরেজের মতো করেও ব্যবহার করেন। মানে কিছু কিছু ফসল যেমন আলু, ভুট্টা, ধান, গম, রসুন, আদা তারা বিছানার নিচে ঘরের মেঝেতে ছড়িয়ে রেখে সংরক্ষণ করেন। সেখানেই এসব শস্য তাজা থাকে মাসের পর মাস। যখন বাজারে ভালো দাম পাওয়া যায় তখন তারা এসব নিয়ে গিয়ে বেচেন।
ইদানিং জেলা সদরের শীর্ষ সরকারি কর্মকর্তারাও গ্রামের এসব বাড়িঘর ঘুরে দেখতে আসছেন, অভিজ্ঞতা নিচ্ছেন।
আসলে আমি দীর্ঘদিন থেকে বগুড়াতে চাকরি করছি। চাকরির সুবাদে আমি দেখেছি যে আদমদিঘী উপজেলাতে যেটা দেখেছি, এখানে মাটির ঘর প্রচুর এবং মাটির ঘরটি এমনভাবে এরা তাদের নিজের বুদ্ধি দিয়ে তৈরি করেছে যেটা একেবারেই শীতকালে অনেক গরম দেবে এবং গরমকালে সেটা ঠান্ডা দেবে এবং এরা এতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে বলে আমি মনে করি আর কি।
আচ্ছা, তা তো তাদের এই যে বর্ষা, ঝড়, বৃষ্টি এগুলোতে কোনো সমস্যা হয় না?
না, এটাতে কোনো সমস্যা নেই, যে কারণে এরা একটা মেডিসিন ইউজ করে, that is হচ্ছে যে গরুর খড় যেটা আছে, খড় দিয়ে মাটিটাকে মিক্সিং করে তারা তৈরি করে, যে কারণেই এই তাপপ্রবাহ থেকে তারা রক্ষার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করে আর কি। এমনি কোনো রোদ বৃষ্টি কিংবা ঝলসে যাওয়া এই বিষয়গুলো সাধারণত বৃষ্টিতে কাজ করে না।
বগুড়া রাজশাহীর বরেন্দ্র অঞ্চলে শত বছর ধরে প্রচলিত মাটির ঘরগুলো গ্রামীণ স্থাপত্য ও সংস্কৃতির জীবন্ত বাহন হয়ে দাঁড়িয়ে আছে। দুই তিন যুগ আগেও শহর ও গ্রামের অধিকাংশ বাড়িঘর এই এলাকায় ছিল মাটির তৈরি। এর নির্মাণে ব্যবহার হয় স্থানীয় লাল মাটি, খড় এবং পানি। কারিগররা মাটি দিয়ে দলা তৈরি করে বিশ ত্রিশ ইঞ্চি পুরো দেয়াল গড়েন প্রথমে, তার উপর ধাপে ধাপে গড়ে ওঠে ঘর। দোতলা বা তিনতলা ঘরের ক্ষেত্রে ওপরের ছাদে বাঁশ বা লাঠি দিয়ে কাঠামো তৈরি করে খড় বা টিন দিয়ে সেই চালা দেয়া হয়। মাটির দেয়াল শক্ত করতে ব্যবহার হয় গোবর অথবা আলকাতরার প্রলেপ। এতে গ্রীষ্মে ঘর শীতল ও শীতে গরম থাকে, মানে ইকো ফ্রেন্ডলি পরিবেশও নিশ্চিত করে এই মাটির ঘর। এমনভাবে তৈরি মাটির ঘরগুলো দেড়শো বছর পর্যন্ত টিকে থাকতে পারে বলে জানান স্থানীয় প্রবীণরা। বগুড়ার এই অংশের মানুষজনের যে বসত বাড়ি গড়ার কি বলবো প্রচলিত রীতি, সেটি বাংলাদেশের অনেক এলাকায় হয়তো নাই। কারণ এখানকার মানুষজন যেভাবে তাদের জীববৈচিত্র্য ধরে রেখেছেন, বিশেষ করে আদি বসতিগুলো গড়েছেন, সেটি বাংলাদেশের অন্য যে কোনো এলাকার থেকে খানিকটা আলাদা। মানে এখানে কোনো কোনো মাটির বাড়ি রয়েছে যেগুলো কেউ কেউ বলছেন যে একশো বিশ বছরের পুরনো, একশো ত্রিশ বছরের পুরনো, এবং বংশাতি পরম্পরায় তারা এই সকল ঘর বসতিতে বসবাস করতেছে এবং তাদের কোনো রকমের অসুবিধাও হচ্ছে, কিংবা তারা নিজেরা যে নিজেদেরকে অন্যদের থেকে গরিব, দরিদ্র কিংবা নিম্নবিত্ত ভাবছেন তাও না। আমরা এমনও দেখেছি যে এখানকার অনেক লোকের সঙ্গতি রয়েছে যে তারা চাইলেই পাকা বাড়ি করতে পারেন, কিংবা তারা চাইলেই নিজেদের মতো করে এই হাল আমলের বাড়িঘর কিংবা অন্য কিছু তৈরি করে সেখানে বিলাসী জীবনযাপন করতে পারেন। সেটি তারা করছেন না, কারণ তারা মনে করছেন যে এটি তাদের এক ধরনের আশীর্বাদ, এক ধরনের রহমত, এক ধরনের শান্তি, এক ধরনের প্রশান্তি। কারণ যে বাড়িগুলো এখানে করা হয়েছে সেই বাড়িগুলোতে যে ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক, আমরা যেটাকে অর্গানিক বাড়ি বলতে পারি বা অর্গানিক ঘর বলতে পারি।
শুধু পরিবেশ বা আবহাওয়া নয়, মাটির বাড়িতে বসবাসকারীদের স্বাস্থ্যগত দিক নিয়েও পর্যবেক্ষণ করেছেন স্থানীয়রা। তাতে দেখা গেছে বহু বছর থেকে এসব বাড়িতে বসবাসকারী মানুষের গড় আয়ু কিছুটা বেশি, তাদের রোগবালাইও কম। মূলত বরেন্দ্র অঞ্চলের মাটির বৈচিত্র্য এবং খরা এই অঞ্চলের মানুষকে আগে এ ধরনের বাড়ি তৈরিতে উৎসাহিত করে, যদিও এখন আর এমন নতুন বাড়ি কেউ বানায় না। শুধু আদমদিঘি নয়, নন্দীগ্রাম, কাহালু, দুপচাচিয়াতেও এমন অনেক বাড়ি আছে। গ্রামের রাস্তা দিয়ে ঘুরলে আশেপাশের এমন বাড়িঘর আর পরিবেশ দেখে মন শান্ত হয়ে যায়, খুবই ভালো লাগে।
খেয়াল করুন যে উপরে যে বাঁশের খুঁটিগুলো দেওয়া হয়েছে অনেক উপরে, সেই বাঁশের খুঁটিগুলো কিন্তু পঞ্চাশ ষাট সত্তর বছরের পুরনো। টিনগুলো হালামলে এসেছে, কারণ আগে হয়তো বা টিন ছিল না। যখন এই বাড়িঘরগুলো করা হয়েছিল তখন কিন্তু এখানে ছন ছাউনির ব্যবস্থা ছিল। এখন কিছু কিছু জায়গায় টিন লাগানো হয়েছে। আর যে জানালাগুলো পিছনে দেখতে পাচ্ছেন সেই জানালাগুলো কিন্তু কাঠের, কোনো কোনো জায়গায় বাঁশের, আবার মাঝখান দিয়ে প্রোটেক্ট করা হয়েছিল বাঁশের যে ফালি করে সেটা থেকে লম্বা লম্বা রডের মতো তৈরি করে সেটা দিয়ে। তো বাংলাদেশের ঐতিহ্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের। আমাদের দেশের গ্রামের যে সংস্কৃতি, আদি সংস্কৃতি, সেটি যারা এখনও এই প্রজন্মে দেখেননি, মানে এখন যারা বাংলাদেশের অনেকেই বিদেশে থাকেন, যারা হয়তো বা গ্রামে দশ বিশ পঞ্চাশ বছরে যাদের আসা হয়নি, তারা দেখবেন যে আমাদের আদি ঐতিহ্য কেমন এবং আমরা আমাদের পূর্বপুরুষদের বসতি কেমন ছিল সেটি এই গল্পের মাধ্যমে আপনাদের জানালাম। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে আমাদের দুনিয়ার গল্পের আগামী পর্বে।